হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এলাম পাহাড়হাটি পূর্ব বর্ধমান রকেট সাউন্ডের বাড়িতে। রকেট সাউন্ডে নিউ আপডেট চলে এলো 18 ইঞ্চির 30 স্পিকার বাংলা বক্স জগতের, বাজবে 8K machine দিয়ে। আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল বাংলা বক্স জগৎ। রকেট সাউন্ড পাহাড়হাটির নিউ 18 ইঞ্চি 30 স্পিকার বাংলা বক্স জগতে 8K machine দিয়ে সেটিং হবে, সেট আপ হবে। আর সামনের রোববার 6 তারিখ মনে হচ্ছে, তো সাউন্ড চেক আছে, যারা যারা আসবে অবশ্যই চলে আসবে। আর বক্সের পেছনে যেই দুটো নম্বর দেওয়া আছে এটা কন্ট্যাক্ট নাম্বার, যেটা দেখলে ভাড়া করার জন্য যোগাযোগ করতে পারো। আর এইটা হচ্ছে রকেট সাউন্ডের ব্যাকফিট লুক, ড্রাগন ছবি দেখে নাও, অ্যাংরি ড্রাগন। আর এই দুটো কন্ট্যাক্ট নাম্বার। রকেট সাউন্ডের 18 ইঞ্চির নতুন 30 স্পিকারের ব্যাকফিট লুক। তো সামনের রোববার সাউন্ড চেক আছে 8K machine দিয়ে। তো যারা যারা আসবেন সাউন্ড চেকের ভিডিও করতে কিংবা সাউন্ড চেক দেখতে, তো চলে আসবেন পাহাড়হাটিতে, সকাল সকাল সাউন্ড চেক হবে। তো ভিডিওটা এই পর্যন্ত। আপনারা দেখলেন আমাদের ইউটিউব চ্যানেল বাংলা বক্স জগৎ, পাহাড়হাটি রকেট সাউন্ডের 18 ইঞ্চির নতুন 30 স্পিকার, ব্যাকপিট লুক ডিজাইন, ড্রাগন, সামনের রোববার সাউন্ড চেক।